আমার ভাড়াটিয়া ঘর চুরি হয়েছে। আমি শ্রী অমরেন্দ্র রায়, আমি মালিক।
ঘন ঘন চুরির ঘটনায় আতঙ্কিত শিলচরবাসী। মানুষ ঘরে না থাকা সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল হাতিয়ে নিয়ে যাচ্ছে ঘরের টাকা পয়সা সহ অন্যান্য মূল্যবান সামগ্রী। কিন্তু এত সব চুরিকাণ্ড ঘটে যাওয়া সত্ত্বেও চোরদের পাকড়াও করতে পারছে না পুলিশ। এ নিয়ে রীতিমতো ক্ষোভ দেখা দিচ্ছে। আজ আবারও সকাল সকাল শিলচর শহরের লিংক রোডে জগৎজ্যোতি পাড়ের বাড়িতে সংঘটিত হয়েছে চুরিকাণ্ড। বাড়ির মালিকের বোন জানান, ঘরে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল ঘরের দরজা ভেঙে হাতিয়ে নিয়ে যায় নগদ টাকা সহ অন্যান্য সামগ্রী। এই চুরিকাণ্ডের ঘটনার বিষয়ে শিলচর রাঙ্গিরখাড়ি থানায় মামলা দায়ের করা হয়েছে। তারা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখেন যাতে অতি সত্বর এই চুরিকাণ্ডের সাথে জড়িতদের আটক করে উপযুক্ত শাস্তি প্রদান করা হয়।
আমার ভাড়াটিয়া ঘর চুরি হয়েছে। আমি শ্রী অমরেন্দ্র রায়, আমি মালিক। হ্যাঁ, তা আমি সকালে ঘুম থেকে উঠিয়া সামনে সিঁড়ির দেখছি একটা রড ফেলায়, রড ফেলাই আমি দেখি এই দাও সন্দেহ হয়েছে সকাল সাতটা, সাতটার সময়।
কয়টার সময় দেখছেন? চারটা। হুম।
তারপরে আমি দেখি আর যখন দেখি দরজা খোলা, তালা ভাঙ্গা, ওই সঙ্গে সঙ্গে আমার মিসেস ডাকছি, ডাকিয়া করছি যে ঘর মনে হয় চুরি হয়ে গেছে।
হুম। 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 হুম।
ও তারপরে ইয়া নামছিলাম, ইয়া দেখি কিটা দরজা দুইটাই আমার দুই দুই পার্টি ভাড়াটিয়া, দো পার্টির দরজা খোলা।
হুম।
তারপরে পাশের ঘরের যে ভদ্রলোক আসিলা তানে ডাকাডাকি করছি, দেখছি শুনছি না। তারপরে কলিং বেল দিছি, কলিং বেল দেওয়ার পরে তারা উঠছে, উঠিয়া দেখা যায় তারা গরু ভাঙ্গা, কিছু নিচে উঠছে না। কিন্তু পাশে ঘর যে ভদ্রলোক তোমার আমার ভাড়াটিয়া চেন্নাই ট্রিটমেন্টও গেছেন এক দশ বারো দিন আগে, হম টান করে দেখছি সব কিছু এলোমেলো অবস্থায় ফেলায়, গদরেজ গুলা ভাঙ্গা।
হুম। হুম। হুম।
ওই সঙ্গে সঙ্গে আমি এফআইআর করার লাগে আমি থানাত গেছি।
হুম। হুম।
থানাতে গিয়া এফআইআর করিয়া ওইখান থেকে ইয়া তারা দেখিয়া গেছে ইয়া সব ওই ওইটুকু
বারোটার বারোটার জানাইছেন নি?
আমার ভাড়াটিয়ারে জানাইছি। হ্যাঁ, তাই ন তখন এখান থেকে ইয়ে করছেন না, কি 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 জিনিস নিচে এটা তো আমরা খুঁজতাম পারতাম না, তবে একটা ল্যাপটপ নিচে দেখা গেছে আর শোনাও আছিল, এটাও তার এক বই নাই ইসলা বই নাই ইয়া দেখছেন করলে এটা নাই নাই।
হুম, কি কি জিনিস নিছে এটা তারা জিজ্ঞেস নি? হুম। নাই।
হ্যাঁ, ল্যাপটপ ওই দুইটা জিনিস গেছে যার আপাতত, এবং ডিটেলস জানা যাব তারা আওয়ার পরে।
সোনা গয়না, ল্যাপটপ। হুম। হুম। হুম।
হ্যাঁ, আর তারার যে বুকসেল আছিল এটাও ভাঙ্গা।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, গদরেজ আছিল তারা একটা, এটাও ভাঙ্গা।
হুম।
বাকি আদার্স যেগুলা আলমিরা টাইপ আছে এগুলোও ভাঙ্গা।
হুম। হুম।
হ্যাঁ, আর জিনিস বক্স খাট আছে এটাও ভাঙ্গা।
হুম। হুম।
হুম, সবগুলা এলোমেলো অবস্থায় আস্থা গড় জুড়ায় বানায়, ওগুলা দেখছি আমরা, এবং পুলিশও ইয়া দেখছে এগুলা।
হুম। হুম। আচ্ছা, পুলিশ কটার সময় এসে?
হুম, দশটা।
দশটায়। আপনি আপনার কটার সময় গেছেন?
হুম, আমি গেছি নয়টা।
না, আমি তো সকালবেলা ফোন পাইছি, দাদাই ফোন করছেন আমার চেন্নাই থেকে।
হুম।
তো সঙ্গে সঙ্গে আমি আইলাম, তখন সাড়ে আটটা বাজে।
হুম। হুম।
আইয়া সেরা দেখলাম যে মালিক দাদা ওইখানে আসুন, চুরি হয়েছে, ঘর চুরি হয়েছে, ঘর খোলা, সব খোলা, আলমারি খোলা, ল্যাপটপও নাই ঘরে।
হুম।
বক্স পালং আসলো এটাও ভাঙা, সব কিছু এরকমের সব এলোমেলো, আলমারিও খোলা, এদিকে সব কিছুই খোলা, এস বুক সেলফও আছে, সব কিছু খোলা, সব দেখলাম আমি খোলা। যে আমি ওনার বোন, জগজ্যোতি পালের বোন।
আপনি কে কইলা? ও, যার বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা বিলপাড়।
আপনি কটার সময় আইছেন?
আমি সাড়ে আটটায় আইছি এখানে।
আচ্ছা, কিরকম জিনিস নিয়েছে মনে করুন, একটা আইডিয়া?
না এখন তো মানে দেখলাম যে ল্যাপটপও নাই, তারপরে টুকিটাকি শোনাও না আসলো এটাও নাই, এগুলিও নাই। আলমারি খুঁজা দেখলাম যে নাই এটিও।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।